আমার নবী আম্মা জান আয়সা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন আয়সা আমি বের হয়ে চলে যাচ্ছি আমার এক আশে কাছে ইমানে করণ শহরে তার বাড়ি মানুষ তাকে ওয়াইস বলে মানে পাগল হিসেবে বলে কিন্তু সে দুনিয়ার পাগল নয় সে কামলে পাগল সুবহানাল্লাহ সে আমাকে দেখার জন্য অলরেডি মদিনার বর্ডারে চলে আসছে কিন্তু আমি নবী দেখা দিবনা চলে গেলাম রাসূল চলে গেছেন আপনি নকোনা মেহমান

উসমান বলে নাই বলছেন অমর এবং আলী এখন ফারুক হাসান বলছেন নবী যখন আপনার ওয়াইস করণের সাথে দেখা হবে পুলিশ হয়ে দেওয়া লাগবে আমার নবী দেওয়া লাগবে না আপনাদের চামড়ার সুগন্ধ দিতে বুঝে যাবে সাহাবী রাসূল ওয়াইস করণের কথা শুনে গেছেন কিছু বলতে হবে বলা লাগবে না

শোনো সাহাবিয়তের যুগ একদিন শেষ হয়ে যাবে কিন্তু বেলায়তের যুগ শেষ হবে না আল্লাহ বলেছেন গুণা করলে কামলিওয়ালার দরবারে কামলিওয়ালার দরবারে তুমি রিক্সাওয়ালা বেঙ্গালিওয়ালা সিএনজি ড্রাইভার ট্রাক ড্রাইভার

ওলির দরবারে চলে যাই ওলি যখন মাপ চাইবে নবীর কাছে দরখাস্ত চলে আসবে আমি নবী তোমার পক্ষে যখন মাপ চাইবো মালিক তোমার জীবনের গোনা মাফ করে এখন আমার

এখন ফারুকের রাও হয়েছেন দরবারে ফৌঁসি গেলেন এই পর থেকে ঘটনাটা লেখা আছে ইমাম বাহানি

কিছু ইন্তেজাম করেছেন এখন ওয়েস করুন বসলে বসলে খাবার খাওয়া যখন শেষ শেষ যখন শেষ এখন আলোচনা শুরু শুরু কি শুরু এখন আরো কি আজ নবী দেখছে কি দেখে নাই দেখে নেই মাওলা আদি এখন ওয়েস করনি তো আসে কার এখন বললেন আমা আমার কামলিওয়ালা সম্পর্কে বলফে আমার কি সম্পর্কে বলেছে বলে

আমি খাদিজার ঘরে নামাজ পড়ছি যখন আকীম والصلاه হয় নাই মাওলানা আলীর পাগল কাল থেকে নবীর কথা বলতে বলতে একদম বিয়ে فاطمه زهরা জাহারার বিয়ে হাসনাইনে এর আগমন সব বলতে বলতে নবীজির কাল পর্যন্ত বলে ফেলেছেন ওয়াস কুরুনী চুক করে বলে বলা শেষ বলেছে যখন দুইজনের বলা শেষ দুইজনের দিকে তাকাইয়া বললেন আপনি অমর আপনি আলী সাঃ সুরাসুলকে দেখেছেন

কথা ঠিক মনে কিন্তু গুনা করার কোন গুনা মাফ করার কোন ম্যাপ ম্যাপ আছে কোরআন মধ্যে গুনা মাফ করা ম্যাপ হচ্ছে মদিনাওয়ালা আর মদিনাওয়ালা ম্যাপ হচ্ছে গুনা মাফ করার জন্য উলির দরবার যেতে হবে এটা বলে আমার মনবি দুই হাত তুলে দিতে

হাবি হাবি আপনি জন্য দোয়া করলেন সিরিয়ার জন্য দোয়া করলেন আমি রহমত